ইয়েস মামা, ইয়েস ইয়েস, তোর মায়ের বাপ, ইয়েস ইয়েস।
ওই কিরে, ফুলাফান এমন করতেছে কে? ফুলাফান কি পাগল টাগল হয়ে গেল নাকি?
এই কারণেই তো বন্ধু আমি বিমান আকাশে উড়াই বন্ধু, আকাশে উড়াই মামা। বিমান উঠতে উঠতে প্রথম গেছে চাঁদের দেশে, ওখান আবার আসার গায়ে মামা আইছে মঙ্গল গ্রহে। মামা আমারে পুরো বইটা দিছে মামা, পুরো বইটা দিছে, পুরা সত্তর হাজার চারশো টাকা মামা আমারে পুরো বইটা দিছে মামা। কি খাবি ক ক মামা ক,
খামু কি, আমি তো তোর নাচ দেখতে বাসি না।
আয় মামা তুই খাবি কি মামা, আয় মামা আয় আয় মামা আয় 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 মামা আয় মামা আয়।
এই বেটা তুই নাচস কে?
আগের বার পাইছি পুরো একটা আইফোন কিনছি মামা, এবার পাইছি একটা বাথরুমের কাজটা করাইলো মামা। আয় মামা আয়। বাংলাদেশে আমার কোন গাড়ি চড়তে ভালো লাগে না, কি গাড়ি যে কিনবো আমার ক তুই ক ক মামা। এইখান থেকে যদি মনে করো যে প্রাইভেট জেট দিয়ে শোরুম পর্যন্ত যাইতে পারতাম, বিষয়টা কত না গুড হইতো মামা, কত না গুড হইতো
এ মামা, গাড়ি কোনা যদি একটা এসি লাগানো থাকতো আমরা যাইতাম আর আরামে বাতাস খাইতাম, কত না ভালো লাগতো।
মামা। ওই দেখ ওইসব গাড়ি খেলা গাড়ির মতো লাগে মামা, না একটা বাড়ি দিয়া দেখমু ডবল হয় কিনা।
ডাবল হইলে আমার কিছু দিস, আমার এখনো পুরা হয় নাই।
ও তোর তো দেড় কোটি আর এখনো বাকি রয়েছে তাই না? খালা
ডবল করতে যায়া কি বাসটা না লইলাম, আহারে দুনিয়া।
না আর একটা নাই, বেবাক পয়সা গেছে গা। মাইরা দিছিলাম চার কোটি একবারে, ডাবল হইলে তো আট কোটি দশ কোটি হইতো, ওই লুবে মাইরা দিছিলাম একবারে।
রিক্সা ভাড়া দিবি কি দিয়া, আমার কাছে তো কিছু নাই।
খুচরা কাচরা নাই, গুড়া দিয়া দেখ পকেটে আছে কিনা।
থাকবো কোথা থেকে? দেড় কোটি আসিল, একবারে দিছি সব শেষ। অনাতা গোতায় দিই তেহত্তর টাকা আছে মোবাইল, ওইটাও ডিপোজিট দিয়া দিছি একটা বাড়ি, ওইটাও গেছে আকাশে পুষ করে।
এখন অটোর ভাড়া দিমু কি দিয়া?
আমার কাছে একটা বুদ্ধি আছে, ল দুজনে মিলে তোর।
না দৌড় দিস না, পদে হ্যান্ডেল ছুটকে মারতে পারে।
তখন কি ওর ল দুজনে যায় মাপ চাই।
ল যাই, এখন আর কি করবো মাপছি। ভাই আমরা তো যাওয়া দোছিলাম আপনার গাড়িতে একটা মাস্তান গাড়ি কিনার লাগে ভাই। ভাই কথায় আছে না, কনে ধনী কনে ফকির ভাই, এখন আমরা ফকির হয়ে গেছি। কিছুক্ষণ আগে আমরা ধনী আছিলাম ভাই, আমাদের কি কি মাপ টাপ করা যায় না ভাই?
আচ্ছা ভাই, মাফ করে দিছি।
ভাই আপনি খুব বালা, আপনার আরেকবার পাইলে একটা খেলা শিখাইয়া দিমুনে ভাই, বিমানের বুঝছেন রেফারেন্সটা আমি করবো না ভাই, আপনি খুব বালা ভাই। জায়গায় আসসালামু আলাইকুম ভাই, বুঝছেন।
আসসালামু আলাইকুম মামা। মামা আমি তো কালকে নিকলি হাওড়ে আইছি, আমার মোবাইলটা হাত থেকে পইরা ভাঙ্গা গেছে, সিমটা আরেকজনের মোবাইলে পইরা আপনারা ফোন দিয়েছি। মামা আমি তো বিপদে পইরা গেছি মামা, আমার এক হাজার টাকা লাগবে মামা, এক হাজার টাকা দেন আমারে।
হ্যাঁ বেটা, তুই টাকা দিয়ে কি করস? দুই দিন পর পর তোর টাকা লাগে। আমি কাজের তাইতেছি আইছি, এক হাজার টাকা পাঠাইতেছি তোর লাগিয়া।
কান্দা দে কান্দা দে, চোখের হানি সাইডা দে, এত কথা কইতেছিস কি লাগে, কান্দা দে।
এত তাড়াহুড়া করলে চলে? টিয়া তো বুঝায় বাজায় ম্যানেজ করে আনতে হয়। তুই এখন ফোন দে দেখ, টিয়া নিয়ে আনতে পার।
খারা দেখতেছি, আমারও কেন ফোন দিতেছে, আমি খারা। হ্যালো বন্ধু, আমি তো অনেক বড় বিপদে পড়ে বন্ধু তোরে ফোন দিছি বন্ধু। আমার তো ইমার্জেন্সি বন্ধু তিরিশ হাজার টাকা লাগে।
এত টাকা এই মুহূর্তে আমার কাছে নাই রে বন্ধু।
কত টাকা আছে তাহলে তোর কাছে? দশ হাজার টাকা আছে?
দশ হাজারও নাই রে বন্ধু।
দশ হাজারও নাই, তাহলে কত আছে? পাঁচ হাজার আছে?
পাঁচ হাজারও নাই রে বন্ধু।
কয়টা আছে তাহলে তোর কাছে?
আমার কাছে আছে ছয় টাকা তিরিশ পয়সা।
ধর বেটা, আমার লাগে বেটা তিরিশ হাজার টাকা, তোর কাছে আছে ছয় টাকা তিরিশ পয়সা বেটা। আচ্ছা এই ইয়ে করো, ছয় টাকা তিরিশ পয়সা আমার কাছে পাঠায় দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আবার তিরিশ পয়সা কম পাঠাইস না, সকলটাই পাঠা। ওকে,
ওকে ওকে।
ছয় টাকা তিরিশ পয়সা আছে।
আচ্ছা সমস্যা নাই, আমার কাছে মিলাইয়া খুচরা যে কয়টা আছে এটি দিয়ে ডিপোজিট একটু হয়ে যাবে।
আরেকটারে হুন দিয়া দেখ, দেখ কেউ অ্যাকাউন্টে ফার্স্ট ইয়ার ছয়টা নি ফইরা টইরা আসেনি, দেখ একটা হুন দিয়া।
দাঁড়া দেখতেছি।